দীর্ঘদিন ধরে শক্ত জুতা ব্যবহার কিংবা অনেক দূর হাঁটা অথবা শক্ত জিনিস দিয়ে দীর্ঘদিন কাজ করার পরে হাতে বা পায়ে এক ধরনের শক্ত আকৃতি ধারণ করে, যাকে আমরা সহজে বলি গ্যাস কিংবা কড়া। এটা কিন্তু খুবই যন্ত্রণাদায়ক, যাদের হয়ে থাকে একমাত্র তারাই বুঝতে পারে এটা কতটা যন্ত্রণাদায়ক। কড়া হয়ে থাকলে চলাফেরা করতে খুবই কষ্ট হয়। অনেকে আছে অনেক টাকা পয়সা খরচ করে চিকিৎসা করে, পরবর্তীতে দেখা যায় যে আবার সেই সমস্যাগুলো দেখা দেয়। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব ঘরোয়া উপায়ে আপনারা খুব সহজে এই কড়া থেকে মুক্তি পেতে পারেন। তার জন্য আমি প্রথমে এখানে উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি, আর এই গরম পানির মধ্যে 5-6 মিনিটের মতো পাটা ভিজিয়ে রাখবো, যাতে করে কড়া যে স্থানগুলো আছে ওই স্থানগুলো নরম হয়ে যায়। কারণ এই আক্রান্ত স্থানগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়, আর কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে ওই জায়গাটা কিন্তু নরম হয়ে যাবে। তারপর আপনি পানি থেকে পাটা তুলে সুন্দর করে একটা রুমাল দিয়ে ভালো করে মুছে নেবেন, যাতে করে পায়ে কোনো রকম পানি না থাকে। তারপরে এর মধ্যে আমরা যে ঘরোয়া পদ্ধতিটা ব্যবহার করব সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খুবই অ্যাভেলেবল আপনাদের ঘরে, আমাদের ঘরে, সবার ঘরে, রান্নাঘরে সবসময় থাকে। তো এটা দিয়ে আপনারা সহজে এই চিকিৎসাটা করতে পারেন। তো পায়ের বিভিন্ন অংশে কিন্তু এই কড়াগুলো হয়ে থাকে, পায়ের আঙ্গুলের নিচে কিংবা পায়ের সামনের অংশে কিংবা পেছনের অংশে, এই অংশগুলোর মধ্যে কিন্তু এই কড়াগুলো হয়ে থাকে। তো একটা রসুনের সাহায্যে আপনি কিন্তু পারবেন আপনার এই কড়া থেকে মুক্তি পেতে। রসুন কিন্তু অনেক ঔষধি গুণ সম্পূর্ণ একটি সবজি। এটা কিন্তু প্রাচীনকাল থেকে বিভিন্ন ধরনের রোগ সারাতে এই রসুনটা কিন্তু ব্যবহার হয়ে থাকে। তো আপনারাও আপনাদের পায়ের কড়া বা গ্যাস সারাতে এই রসুনটা ব্যবহার করতে পারেন। এতে করে আপনার যেমন কোনো অর্থ খরচ হবে না, তেমনি আপনি ঘরোয়া উপায়ে খুব সহজে রসুনের মাধ্যমে আপনার পায়ের অনেক বড় সমস্যার সমাধান করতে পারেন। তো আমি প্রথমে রসুনের কোয়াগুলোকে একটু থেতো করে নিচ্ছি। রসুনটাই কিন্তু অবশ্যই থেতো করে নিতে হবে, তাহলে আপনার কড়া রোগে এটা ভালো কার্যকরী একটা চিকিৎসা হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে থেতো করে নিচ্ছি। তারপরে আমি কি করব, যেখানে কড়া আক্রান্ত স্থান আছে সেই জায়গাটার মধ্যে আপনারা আপনাদের যাদের পায়ে কড়া কিংবা হাতে কড়া আছে, তা আপনারা কি করবেন, ওই আক্রান্ত স্থানে এই থেতো করা রসুনটা সুন্দর করে লাগিয়ে দিবেন। তারপর হচ্ছে একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে এটাকে বেঁধে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে বেঁধে দিচ্ছি। ঠিক একইভাবে আপনারা একটা পরিষ্কার কাপড় দিয়ে এটাকে এভাবে বেঁধে দিবেন। বেঁধে সারা রাত রেখে দিবেন। সারা রাত রেখে দিলে আর কাপড় দিয়ে বেঁধে দিলে এটা পায়ের মধ্যে থাকবে, আর যদি বেঁধে না দেন তাহলে কিন্তু এটা পড়ে যাবে, কাজ করবে না। সেজন্য এটাকে বেঁধে রাখতে হবে। তারপরে হচ্ছে সকালে উঠে এই রসুনটা ফেলে দিবেন, তাহলে আপনি কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখবেন যে ওই জায়গাটা আক্রান্ত স্থানটা কিন্তু অনেকটাই ব্যথা হচ্ছে, তার মানে আপনার ওষুধে কাজ করা শুরু করে দিয়েছে। তারপরে কি করবেন, গোসল গা ধুয়ে পরে আবার দিনে যদি না পারেন তাহলে প্রতিদিন রাত্রে যদি এভাবে করে হাতে কিংবা পায়ে কড়া আক্রান্ত স্থানে এভাবে রসুন বেঁধে দিতে পারেন, তাহলে আপনার এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ কড়ার আক্রান্ত স্থানগুলো ভালো হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম আরও অনেক উপকারী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।